Welcome friends, রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা অবশ্যই দেখে রাখবেন। আপনারা জানেন যে পয়লা জুন লোকসভা ইলেকশন শেষ হচ্ছে, সপ্তম দফার ইলেকশন শেষ হয়ে যাবে, তারপর চৌঠা জুন গণনা। আর এই গণনায় অর্থাৎ কাউন্টিং এজেন্ট হিসাবে রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা তারা কিন্তু ও অংশগ্রহণ করবেন। তবে মিডিয়ায় একটি খবর উঠে আসছে যেখানে দেখা যাচ্ছে যে রাজ্যের শিক্ষকরা কাউন্টিং এজেন্ট হতে পারবে না। কিন্তু আসল ঘটনাটা জানুন, অবশ্যই ইলেকশন কমিশনের অর্ডার দেখবেন। এই যে Office of the Chief Electoral Officer West Bengal, এখান থেকে একটি চিঠি ইস্যু হচ্ছে দেখুন তিরিশে মে দু হাজার চব্বিশ। এবং এখানে কি বলছে দেখুন সাবজেক্টে, clarification on appointment of teachers of government aided sponsored school as counting agent. তাহলে দেখলেন যে কাউন্টিং এজেন্ট যে নিযুক্ত নিয়ে কিন্তু গভর্নমেন্ট এডেড বা টিচারদের বা স্পন্সর স্পন্সরের স্কুলের টিচারদের এর একটা ক্লারিফিকেশন এসছে। এবং ক্লারিফিকেশনটা কি, সেটা হচ্ছে ভারতবর্ষের মুখ্য নির্বাচন আধিকারিকের তরফ থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে। সেই চিঠিটাকে ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে চিফ ইলেকটোরাল অফিসার কিন্তু সেটা এনক্লোজ করেছে। সেখানে কি লেখা আছে ভালো করে দেখবেন যে কারা অংশগ্রহণ করতে পারবে না, টিচাররা কি সত্যিই কাউন্টিং এজেন্ট হিসাবে অংশগ্রহণ করতে পারবে না, অবশ্যই দেখে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে সত্য তথ্য জানতে পারে। দেখুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই যে তিরিশে মে দু হাজার চব্বিশ আজকেই দেখুন কাকে দেওয়া হয়েছে, the Chief Electoral Officer West Bengal Kolkata. তাহলে রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক তাকে দেওয়া হয়েছে। সাবজেক্টে এখানে কি বলছে দেখুন, General election to the Lok Sabha দু হাজার চব্বিশ West Bengal State, clarification on appointment of teacher of government aided sponsor school as counting agent. তাহলে দেখুন এখানে ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে আজকের লেটার, কারেন্ট লেটার, অবশ্যই দেখে রাখুন কারা অংশগ্রহণ করতে পারছেন না। এখানে দেখুন এই জায়গাটা ভালো করে দেখুন, person receiving any honorarium from government or person working on part time in any government government aided institution can not be appointed as counting agent. তাহলে পরিষ্কার এখানে বলে দিচ্ছে মুখ্য নির্বাচন আধিকারিকের অফিস যে পার্সন রিসিভিং এনি অনারিয়াম, যারা অনারিয়াম পায় এনি অথবা যারা পার্ট টাইম ওয়ার্কার কর্মচারী আছে, person working on part time any government, যে কোনো গভর্নমেন্টে, এছাড়া অথবা গভর্নমেন্ট ইনস্টিটিউশনে যারা আছেন তারা কাউন্টিং এজেন্ট হিসাবে থাকতে পারবে না। এটা কিন্তু এরম বলছে না যে স্পন্সর্ড স্কুল যারা বা যারা এডেড স্কুলের টিচার আছেন তারা কাউন্টিং এজেন্ট হিসাবে অংশগ্রহণ পারবে না, এরম বলছে না কিন্তু। তাহলে এটা সম্পূর্ণ ভুল তথ্য। কারা পারবে না? যারা অনারিয়াম পান, যারা পার্ট টাইম আছেন তারা কাউন্টিং এজেন্ট হিসাবে অংশগ্রহণ করতে পারবে না। ব্যাস এইটুকুই মূল ক্লারিফিকেশন কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দিয়ে দিয়েছে। ধন্যবাদ।